গুলো উহুদের ময়দানে খোঁজাখুঁজি শুরু করে দিল। এই পাশ থেকে ওই পাশ যায়, ওই পাশ থেকে ওই পাশ যায়, কোথাও হানজালার লাশ আর খুঁজে পায় না। বলেন আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যেতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হানজালা, এই হানজালা, তুমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, কারণ কিছুক্ষণ পূর্বে আমি তোমার বিবাহ সম্পন্ন করেছি, তোমারও একটা হক আছে, আবার তোমার বিবিরও একটা হক আছে। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন না। মনটা খারাপ করে বাড়ির দিকে রওনা দিলেন হানজালা। বলেন সুবহানাল্লাহ। আমরা কি মন খারাপ করতাম? কি হয়ে গেল? ভালোই হয়ে গেল, যাওয়া লাগতেছে না। আমাদের ইমান এতটা দুর্বল হয়ে গেছে, এই জন্য বিধর্মীরা আমাদের উপর আঘাত করতেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন না। হানজালা মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। বাসর ঘর, গোসল ফরজ হয়েছে। গোসল করার জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলখানায় গিয়েছে। ইতিমধ্যেই মদিনার কে যেন চিৎকার দিব, গো মদিনাবাসী, কে কোথায় আছো গো? উহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা শহীদ করে দিয়েছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা গোসলখানায় গেছে, গোসল ফরজ হয়ে গেছে, গোসল করবে এই কথা শোনা মাত্রই গোসল না করে বাড়িতে ঘরের দিকে গেলেন। দরজায় নক করলেন, ওগো বিবি, ওগো বিবি, দরজা খোলো, দ্রুত দরজা খোলো। হানজালার স্ত্রী বলে, ওগো স্বামী, আপনার উপর তো গোসল ফরজ হয়েছে। কি হয়েছে? গোসল ফরজ হয়েছে। আপনি গোসলখানায় গেলেন গোসল করার জন্য, আপনি গোসল না করে আপনি কি জন্য আবার ঘরে আসলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো বিবি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে শহীদ করেছে, সেইখানে আমি হানজালা বসে থাকবো না। দ্রুত ঘরের ভিতরে যাও, ওই যে দেখো আমার ঘরের ওই জায়গায় একটা তরোয়াল আছে, তরোয়ালটা নিয়ে আসো। বিবি তরোয়াল নিয়ে এসে দিলেন। হানজালার স্ত্রীকে বলো, ওগো বিবি, এই দুনিয়াতে হয়তো আর কখনো দেখা হবে না, ধৈর্য ধারণ করো, সবুর করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কিয়ামতের দিন আমাদের দুইজনকে একত্রিত করবে। বলেন আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন না, গোসল না করে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। শুনতে পারলেন হানজালা শহীদ হয়ে গেছে। যুদ্ধ শেষ হয়ে গেল। সমস্ত যে সকল সাহাবীরা উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজা, কি নাম বললাম? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। আবি সুফিয়ানের স্ত্রী হিন্দা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা ছিঁড়ে কলিজা বের করে চিবে চিবে খেয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে নিজেও আহত হয়েছিলেন। আপন চাচা নিজের কলিজার চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসে, হামজাকে শহীদ করে দিয়েছে। হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বুকটা চিরে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা শোনে তার কি আর ভালো লাগবে না খারাপ লাগবে? আপন চাচা। ব্যথা বেদনা নিয়ে যুদ্ধ শেষ হয়ে গেল। সমস্ত শহীদ সাহাবীদের বাড়ির থেকে লোকজন এসেছে তাদেরকে লাশগুলো, তাদের শহীদি লাশগুলো দেখার জন্য। হানজালা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীও এসেছেন। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি উহুদের ময়দানে 70 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছেন, আমি সমস্ত শহীদের লাশগুলোকে আপনি রক্তমাখা অবস্থায় দাফন কাফন করে দেন, কিন্তু ওগো আল্লাহর হাবিব, আমার স্বামী হানজালাকে আপনি গোসল ছাড়া যেন দাফন না দেন, গোসল ছাড়া যেন দাফন না দেন। কারণ ইসলামের শরীয়তে যারা ইসলামের পক্ষে, ইসলাম বিজয়ের লক্ষ্যে, আল্লাহর কোরআন বাস্তবায়ন করার লক্ষ্যে যারা ইসলামের পথে শহীদ হয়ে যাবে, তাদেরকে রক্তমাখা অবস্থায় দাফন কাফন করা এটা ইসলামের শরীয়তে কি বিধান? বলেন আল্লাহু আকবার। হানজালার স্ত্রী আল্লাহ রসুলকে বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, গো কে তুমি গো? হানজালার স্ত্রী বলো, গো আল্লাহর হাবিব, গত রাতে আপনি যে একটা বিবাহ দিয়েছিলেন, আমি হানজালার স্ত্রী। ও গো আল্লাহর হাবিব, আমার স্বামীর উপর গোসল ফরজ হয়েছিল, আমার স্বামী গোসল করার জন্য গোসলখানায় গিয়েছে গো আল্লাহর হাবিব। ইতিমধ্যেই কে যেন বলে উঠল, উহুদের ময়দানে আপনাকে কাফেররা বলে শহীদ করেছে। এই কথা শোনা মাত্র আমার স্বামী ফরজ গোসল হয়েছিল, গোসল না করে যুদ্ধের ময়দানে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনা মাত্রই তার চোখ দিয়ে ঝরঝর করে পানি মুবারক করে দাঁড়িয়ে দিয়ে পানি মুবারকগুলো টকবক টকবক করে মাটিতে পড়তেছে। বলেন আল্লাহু আকবার। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলেন আল্লাহু আকবার। রাসূলকে ভালোবাসেন তো? ভালোবাসেন তো রাসূলকে? সকলে একটু আমার সঙ্গে বলতে পারবেন তো? মন খারাপ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, আলহামদুলিল্লাহ। তাহলে তো আপনার সব কিছু ঠিকঠাক, সব কিছু বোঝেন, কথা বের হচ্ছে না কি জন্য বাবা? একটু আমার সঙ্গে বলবেন, হে রাসূল, সবাই হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, সবাই তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলেন আল্লাহু আকবার। হানজালার স্ত্রী বলে, ও আল্লাহর হাবিব, আপনি উহুদের ময়দানে সমস্ত সাহাবীকে রক্তমাখা অবস্থায় আপনি দাফন কাফন করেন গো আল্লাহর হাবিব, কিন্তু আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন করবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত শোনার পরে সমস্ত সাহাবীকে বলল, আমার সাহাবীরা, তোমরা যুদ্ধের ময়দানে যাও, দেখো দেখো কোথায় আমার হানজালা আছে। সমস্ত সাহাবীগুলো উহুদের ময়দানে খোঁজাখুঁজি শুরু করে দিল। এই পাশ থেকে ওই পাশ যায়, ওই পাশ থেকে ওই পাশ যায়, কোথাও হানজালার লাশ আর খুঁজে পায় না। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের ঈমান এতটা দুর্বল হয়ে গেছে, আল্লাহু আকবার সবচাইতে শক্তিশালী ধ্বনি। কথা বলেন ঠিক কিনা? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটার চাইতে আল্লাহু আকবারের দাম বেশি না কম? জোরে বলেন না। একজন মহিলা, মুস্কান নাম, ভারতে একজন মহিলা শুধু আল্লাহু আকবার দিয়েছিল, পুরা পৃথিবী কেঁপে উঠেছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার এতটা মূল্যবান, এতটা দামি ধ্বনি, সেখানে কাফের বেঈমান আর দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সমস্ত সাহাবীদের লাশগুলো পাওয়া যাচ্ছে, হানজালার লাশ আর খুঁজে পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসলো, আসে বলল, গো আল্লাহর হাবিব, আপনি যদি উহুদের ময়দানে যদি তন্ন তন্ন করে খোঁজেন, যতই খোঁজাখুঁজি করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন হানজালাকে আপনার প্রতি, হানজালা আপনার প্রতি ভালোবাসা যে এত আল্লাহ রব্বুল আলামিন এতটা পছন্দ করেছেন, এতটা পছন্দ করেছে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা হানজালার লাশ আরশে আজিমে নিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করানো হচ্ছে। বলেন আল্লাহু আকবার। আপনি যুদ্ধের ময়দানে খোঁজার চেষ্টা করে লাভ নাই, যুদ্ধের ময়দানে হানজালার লাশ পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু অপেক্ষা করলেন। কিছুক্ষণ পরে ফেরেশতারা হানজালার লাশ মাটিতে নিয়ে আসলো। না, লাশ নিয়ে আসা হলো। সমস্ত সাহাবীরা বিশ্বাস হচ্ছে না, আসলে কি হাউজে কাউসারের পানিতে গোসল করানো হয়েছে নাকি, বিশ্বাস হয় না। সমস্ত সাহাবীগুলো হানজালার লাশের কাছে যাওয়া শুরু করলো। গিয়ে দেখলো হানজালার চুল দিয়ে দাড়ি দিয়ে টপ টপ করে হাউজে কাউসারের পানি মাটিতে পড়তেছে। বলেন আল্লাহু আকবার।